আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে ক্লাস এইটের কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্টটা নিয়ে হাজির হয়ে গেছি, আর এটা তোমাকে ষষ্ঠ সপ্তাহে সাবমিট করতে হবে। অর্থাৎ আজকে আমি তোমাদের মাঝে ক্লাস এইটের ষষ্ঠ সপ্তাহের কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্টটা নিয়ে হাজির হয়ে গেছি, আর এটাই তোমাদের লাস্ট অ্যাসাইনমেন্ট, ক্লাস এইটের কৃষি শিক্ষা বিষয়ের এটাই তোমাদের লাস্ট অ্যাসাইনমেন্ট। সো জানতে হলে আজকের ভিডিওটা তোমাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা, আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দিবা। তো চলো আজকের মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এখানে দেখো লেখা আছে শ্রেণী অষ্টম এবং বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, আর এই অ্যাসাইনমেন্টটা হচ্ছে ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তো এখানে দেখো লেখা আছে সৃজনশীল প্রশ্ন এক এবং দুই, এটা এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে এবং এখানে দেখো এক একটা উদ্দীপক দেওয়া আছে এবং এই উদ্দীপকের আলোকে ক এবং খ এর প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো এক নম্বরের উদ্দীপকে কি লেখা আছে, সখীপুর গ্রামের মিনারা বেগম বাড়ির পাশের পাঁচ শতক জমির পুকুরে রুই, কাতলা, সিলভার কার্প ও কার্পিও জাতের মাছ চাষের উদ্যোগ নেন। এজন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চুন সার প্রয়োগ করে পুকুর প্রস্তুত করেন। এটা হচ্ছে উদ্দীপক। এখন যদি দেখো কয়ে কি লেখা আছে, কয় প্রশ্ন করছে মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করো। তারপর ক্ষয়ে লেখা আছে মিনারা বেগমের উদ্যোগটি মূল্যায়ন করো। তো আমি এখন তোমাদের মাঝে উত্তরপত্রটা ওপেন করতেছি। ওকে বন্ধুরা, আমি তোমাদের মাঝে সরাসরি উত্তরপত্রটা ওপেন করে দিলাম। তো এক নম্বরে আমাদের প্রশ্ন করা হয়েছিল মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন, ঠিক আছে। তো তোমরা উত্তরটা এভাবে দিবা, মিনারা বেগম পুকুরে কি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন তা নির্ণয় করা হলো। লেখবা, যেহেতু পুকুরের মাছ ছাড়ার পূর্বে পুকুর প্রস্তুত করতে শতক প্রতি ইউরিয়া সার প্রয়োজন হয় একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম, সুতরাং এক শতক জমিতে ইউরিয়া সার প্রয়োজন সমান সমান একশো থেকে কি একশো পঞ্চাশ গ্রাম। তাহলে পাঁচ শতক জমিতে ইউরিয়া সার প্রয়োজন কি আরও বেশি, তাহলে কি একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম গুণ পাঁচ, তাহলে সমান সমান কি হয় পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে লিখবা কি, তাই যেহেতু মিনারা বেগমের পুকুরের জমির পরিমাণ পাঁচ শতক, সেহেতু তিনি তার পুকুরের পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করেছিলেন। তো এটা হচ্ছে এক নং প্রশ্নের উত্তর ক। তোমরা এভাবে দিয়ে দিবে, এখানে সুন্দর করে সংক্ষিপ্ত করে দেওয়া আছে। এখন যদি আমরা খ নম্বর প্রশ্নটা দেখি, এখানে দেখো লেখা আছে এক নং প্রশ্নের উত্তর খ, ঠিক আছে। তো খ এর প্রশ্নের উত্তরটা তোমরা এভাবে দিবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো লেখা আছে সখীপুর গ্রামের মিনারা বেগম বাড়ির পাশের পাঁচ শতক জমির পুকুরে রুই, কাতল, সিলভার কার্প ও কার্পিও জাতের মাছের চাষ উদ্যোগ নেন। উদ্দীপকে মিনারা বেগম যে পদ্ধতিতে মাছ চাষ করেছেন তা হলো মিশ্র মাছ চাষ পদ্ধতি। মিনারা বেগমের গৃহীত উদ্যোগটি খুবই প্রশংসনীয় ও গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ। মিনারা বেগম যে মাছ চাষগুলো চাষ করার জন্য বেছে নিয়েছেন সেগুলো পুকুরের বিভিন্ন স্তরের খাবার খেয়ে বেঁচে থাকতে পারে।
এই মাছ চাষ করার জন্য প্রথমেই তিনি পুকুর প্রস্তুত করেন এবং পুকুর প্রস্তুত করার জন্য তিনি মৎস্য কর্মকর্তার পরামর্শ নেন, যার ফলে তিনি আরও ভালোভাবে ও সফলভাবে মাছ চাষ করতে সক্ষম হবেন। মিনারা বেগমের উক্ত উদ্যোগটি সফলভাবে পরিচালনা করতে পারলে তিনি নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। তারপর দেখো লেখা আছে, ফলে তার এলাকার বেকারত্বের হ্রাস পাবে, পাশাপাশি জাতীয় পর্যায়ে বেকারত্ব হ্রাস পাবে। অন্যদিকে তিনি যে মাছ চাষ করবেন সেই মাছ বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবেন, যা জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে। দেখো উনি মাছ চাষ করার বিনিময়ে কতটা উপকারিত হচ্ছে, যে মাছগুলো চাষ করবে সেগুলো বিক্রি করে বাংলাদেশের অর্থনৈতিক অবদান রাখতে পারে। তারপর উনি যদি মাছের চাষ করে তাহলে সেখানে কিন্তু অনেক লোক কাজ করতে পারবে, এর বিনিময়ে কিন্তু অনেক বেকারত্ব দূর করতে পারবে। তো মাছ চাষ কিন্তু একটা দেশের অর্থনৈতিক পর্যায়ে অনেক একটা উপাদান রাখে। তো এরপর দেখো লেখা আছে, এছাড়া চাষকৃত মাছ মিনারা বেগমের এলাকার মাছের চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করে দেশের মাছের চাহিদা পূরণের অবদান রাখতে পারবে। তারপর দেখো লেখা আছে, পরিশেষে বলা যায় মিনারা বেগমের মাছ চাষের উদ্যোগের ফলে জাতীয় অর্থনীতি বেগবান হবে এবং দেশের বেকারত্ব হার হ্রাস পাবে। ঠিক আছে, আসলে এই কথাটা ঠিক। যখন উনি মাছ চাষে বেশি স্বাবলম্বী হতে পারবে তখন কিন্তু দেশের বেকারত্ব হ্রাস পাবে এবং দেশের অর্থনৈতিক অনেক উন্নতি হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে এক নং প্রশ্নের উত্তর খ, তোমরা এভাবে দিয়ে দিবে। এখন যদি আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি প্রথমে, তারপর উত্তরটা দেখতেছি। ওকে বন্ধুরা, এখানে দেখো দুই নম্বর আমাদের প্রশ্ন করা হয়েছিল পলি ব্যাগে চারা তৈরি সুবিধাজনক কেন, ব্যাখ্যা করো। এখানে দেখো লেখা আছে পলি ব্যাগে চারা তৈরি সুবিধাজনক কেন ব্যাখ্যা করতে বলছে। তো তোমরা উত্তরটা এভাবে দিবা, আমি সরাসরি উত্তরটা ওপেন করতেছি। ওকে বন্ধুরা, এখানে দেখো লেখা আছে দুই নং প্রশ্নের উত্তর। তো তোমরা উত্তরটা এভাবে দিবা, যে নার্সারিতে পলিব্যাগে চারা উৎপাদন করা হয় তাকে পলিব্যাগ নার্সারি বলে। নানান ধরনের ফল ও বনজ গাছের চারা উৎপাদনের জন্য সরাসরি বীজ অথবা অঙ্কুরিত বীজ পলিব্যাগে বপন করা হয়। পলিব্যাগ নার্সারিতে চারা উৎপাদনের অনেক সুবিধা থাকায় বেশিরভাগ ফলজ ও বনজ চারাই পলিব্যাগে উৎপাদন করা হয়। পলিব্যাগ নার্সারিতে চারা উৎপাদন করার সুবিধাগুলো হচ্ছে, দেখো এখানে যে যে সুবিধাগুলো দেওয়া আছে, একে দেওয়া আছে মজবুত ও দীর্ঘস্থায়ী হয়, দুইয়ে লেখা আছে যে কোনো মাপের এবং ঘনত্বের তৈরি করা যায়, তারপর তিনে হলো হালকা ও সহজে পরিবহন করা যায়, চারে পলিব্যাগের চারা রোপণ করা সহজ ও মৃত্যুহার কম, তারপর পলিব্যাগে উৎপাদিত চারার পরিচর্যা করা সহজ, তারপর ছয় লেখা আছে পলিব্যাগে চারা পরিবহন করা সহজ এবং পরিবহনে চারা কোনোরূপ ক্ষতি হয় না। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নের উত্তর, একবার সুন্দর করে দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের মাঝে মূলত ক্লাস এইটের কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্টটা শেয়ার করলাম, আর এটা হচ্ছে ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তোমরা এখনই অ্যাসাইনমেন্টটা তৈরি করে ফেলো। তো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, একটি কমেন্ট করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।